Hello guys, welcome to Pratick Fishing videos. আজকে সোমবার 26 তারিখ, চলে এসেছি বেলেঘাটা লেকে অনেক দিন পর। 10টা বাজে বন্ধুরা, দেখতে পাচ্ছ পাক্কা 10টা বাজে। দেরি করে আসা হয়েছে। এসে সিট ভালো ভালো সিট সব বুক আছে, এ দেখতে পাচ্ছ আমি আছি, এই রাজুদা এসছে, আবিদ এখনও আসেনি, আবিদ একটু পরে আসবে। বসেছি বন্ধুরা 67 নম্বর সিটে, এই 66 নম্বর সিটে। রাজুদা এখন টোপ মাখতে ব্যস্ত আছে, এখন 10টা বাজে। এই তো সাথু টোপ মাখতে ব্যস্ত আছে। আমাদের পাশে এক আমাদের বন্ধু আছে ওপারে, 65 64 সব লাইনের লোক আছে। তোমাদের দেখাতে থাকবো বন্ধুরা, যদি মাছ কিছু হয় না হয় সবটাই আপডেট দিতে থাকবো। অনেক দিন পর আজকের বেলেঘাটা এলাম, মাছ দিয়েছে, মাছ খাচ্ছে টুকটাক, সেই খবর পেয়ে আসা। দেখা যাক বন্ধুরা কি হয়, যতটা যা হবে তোমাদের জানাতে থাকবো। এই দেখো সব বাচ্চারা চান করছে, একদম পুকুর পাড়ে উৎপাত চালু আছে সকাল থেকেই মোটামুটি। এরা সবে দুটো লাড্ডু ফেলা হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ 66-তে আবিদ চলে এসছে, টোপ করতে ব্যস্ত।
কি দিবি? জল দিবি? আমার জল দিবি না, আমাকে একটুখানি এক ওই বাটিতে একটু দে তো। ওই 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 গামলাতে, গামলাতে
দেখা যাক বন্ধুরা শেষ অবধি কি হয় না হয়, সাথে থাকো সবাই, সঙ্গে থাকো।
তোল।
54, 55, 56, 57, 58 সব বুক, একটা মাছ হয়নি লাইনে।
বাবাই বহুত বড় ফ্যান করে লাগবো।
11:30 বেজেছে বন্ধুরা, পুরো মেঘলা ওয়েদার করে নিয়েছে, সুন্দর হাওয়া চলছে একদম, দেখতে পাচ্ছ। সব বসে আছি, আবিদ ওপারে বসে আছে, ছিপের গোড়ায় বসে আছে, এখন একটাও টান পাইনি। এইদিকে 64-তে আমাদের এক ভাইরা আছে, তাদেরও মাছ হয়নি। ওপারে 62-তে শুধু দুটো রুই মাছ হয়েছে।
সব ফেলা হচ্ছে, চলছে, সবটাই জানাতে থাকবো শেষ অবধি কী খবর হয় না হয় বেলেঘাটা লেকের। তোমরাও আসতে পারো। মাছ এখন খাচ্ছিল, মধ্যখানে আবার বন্ধ হয়ে গেছে। দেখবো ওখানে বেলা দিয়ে কী হয়। 400 টাকার টিকিট বন্ধুরা, 3 গাছা ছিপ ও ছাতুর টোপ তোমরা ফেলতে পারবে। এখানে কোনো যোগাযোগ নম্বর পাওয়া যায় না, তাই তোমরা অফিসে এসে এখান থেকে সিট বুকিং করতে পারবে। পাশের সিটে একটা সবে রুই মাছ হলো, সুন্দর রুই মাছ একদম। ব্যাস ব্যাস ব্যাস। 3:30 বেজে গেছে বন্ধুরা। ওভারঅল পুকুরের রেজাল্ট আজকের লেকের লেক রেজাল্ট খুব খারাপ, মাছ একদমই খাচ্ছে না। আমাদের এইদিকে দুটো সিট আছে, মাছ নেই, ওপারেও মাছ নেই। হয়তো 54-তে একটা মাছ হয়েছে শুনেছিলাম। এপারের সিটগুলোতে ওই একটা আমার পাশে একটা রুই মাছ হয়েছে, পাশের সিটে একটা রুই মাছ হয়েছে সেই সকালবেলায় আমাদের আসার আগে। আর এই পারের সিটে কী হয়েছে না হয়েছে বলতে পারবো না, যেহেতু ছিপ ফেলছি ওইদিকে যেতে পারছি না। ওইদিকে রেজাল্ট, ভিআইপি সিটের রেজাল্টও বলতে পারবো না, কিন্তু এইদিকে রেজাল্ট খুবই খারাপ। অন্যান্য দিন যে মাছগুলো খাচ্ছিলো, চারা মাছগুলো দিয়েছিল, সেগুলো আজকের একদমই খাচ্ছে না। মাছের পাল্টি আছে ভালো, কিন্তু তাও মাছ নিচ্ছে না। এই আপডেট বন্ধুরা আপাতত এই অবধি, 3:30 অবধি। তারপরে আবার যদি কিছু হয় সেটাও দেখাতে থাকবো।